আচ্ছা, আমরা আসছি আমেরিকা প্রবাসী মোহাম্মদ হাফিজ ভাই বাড়িতে, নোয়াখালী চৌমুহনী হাজিপুর গ্রামে। তো আমেরিকা থেকে উনি আমাদেরকে অর্ডার করছে, সেটা আমি একটু দেখাই যাচ্ছি আপনাদের ঘুরে।
আচ্ছা, এটা মানে ডুপ্লেক্স একটা বাড়ির সিঁড়ি,
জি, ডুপ্লেক্স বাড়ির সিঁড়ি উনি আমাদেরকে অর্ডার করছে, আমরা আলহামদুলিল্লাহ অর্ডার করার পনেরো দিনের ভিতরে আলহামদুলিল্লাহ মালামালগুলো কমপ্লিট করে দিয়েছি আলহামদুলিল্লাহ।
ডুপ্লেক্স করছে এবং রাউন্ড সিঁড়ি।
রাউন্ড সিঁড়ি, হ্যাঁ।
সিনেমায় হচ্ছে আমরা যেরকম বাড়ি দেখি একদম ঘুরাইয়া হচ্ছে যে উঠে আসবে।
জি জি জি
প্রিয় ভিউয়ার্স, এই এই মালগুলো কত মিলে দিচ্ছেন?
One point five steel tech.
One point five steel tech. Steel tech তো সবচাইতে ভালো মানের।
জি
আচ্ছা, উপর থেকে যদি আমরা দেখাই শামীম ভাই, মানে একদম মনটা ভরে যাবে কিন্তু যে দেখবে, যে যে নিচের থেকে বা উপর থেকে দেখেন প্রিয় ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কাজ হয়েছে এখানে দেখার মতো আর কি।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি, দেখার মতো।
আর আপনারা হচ্ছে যে বাড়ির যাবতীয় কাজ কাম করে থাকেন।
জি,
আচ্ছা, এই যে যে আমেরিকা প্রবাসী হচ্ছে হাফেজ ভাই হচ্ছে আপনাকে অর্ডার দিল, হাফেজ ভাই আপনাকে পাইলো কিভাবে?
হাফেজ ভাই, জি জি, আমাকে উনি ইউটিউবে অনেক সময় আমাদের ভিডিও দেখছে, তো এলাকা থেকে অনেক যাচাই বাছাই করার পর এলাকা একটু কম বেশি হয়ে দরদাম মিলে নাই, পরে আমাদেরকে উনি আমাদের কাজগুলো পছন্দ হয়েছে, আমাদের ইউটিউবের কাজগুলো উনি নিয়মিত দেখতো, দেখার পর উনি আমাদেরকে অর্ডার করছে, অর্ডার করার পর কনফার্ম করছে, ওনার লোকেশন নিছে, আমরা এসে মাপ নিয়ে গেছি।
আচ্ছা, এটা তো নোয়াখালী বেগমগঞ্জে আছেন, চৌমুহনী।
জি, নোয়াখালী চৌমুহনী।
আচ্ছা, নোয়াখালী চৌমুহনীতে আছেন, এখানে আপনি ফিটিং করে দিচ্ছেন, একদম আপনার লোকজন এসে ফিটিং করে দিচ্ছে।
জি জি, ফিটিং করে দিয়ে গেছে, হ্যাঁ, ছুতে হয় নাই।
হাফেজ ভাইয়ের ধরতেও হয় নাই, ছুতেও হয় নাই।
জি
এই যে ফিটিং করতে চার পাঁচজন লোক এখানে আসতে হয়েছে, এটা বড় একটা সিঁড়ি বলতে হয়।
জি জি জি
যেহেতু আমরা দেখাচ্ছি উপর থেকে যদি নিচে নামি, নামতে বেশ সময় লাগবে এবং কাজটা হয়েছে সেরকমের।
জি জি হ্যাঁ, সেরকম, হ্যাঁ।
এই পাঁচ ছয় জন লোক এসে যে ফিটিং করলো, এই ফিটিং এর জন্য আপনারা কেমন চার্জ?
আসলে ফিটিং এর কোনো চার্জ নাই, আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিই। আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেন, সম্পূর্ণ ফ্রিতে আমরা ডেলিভারি দিব। কিন্তু আপনার কেয়ারিং এর যে খরচ আছে, এই ডেলিভারি চার্জটা ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিই, ফিফটি পার্সেন্ট জার্মাল অনামল করতে।
আচ্ছা আচ্ছা, মানে ফিফটি পার্সেন্ট আপনাকে দিলেই হবে, ফিটিং এর জন্য কোনো চার্জ নেই, ফিটিং এর কোনো চার্জ নেই, শুধু ডেলিভারি চার্জ দিলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কেউ দেখে হচ্ছে অর্ডার করে, আপনারা তার বাড়িতে যেয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
জি জি, ফিটিং এর কোনো চার্জ নেই। জি, যে কোনো প্রান্তে, হ্যাঁ, ফিটিং করে দিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা, আপনারা এই সিঁড়ির পাশাপাশি আর কি কি কাজ করেন?
জি, আমাদের সিঁড়ির পাশাপাশি এসএস এর gate, laser cutting gate, gate M S এর গেট, ব্যালকনি গ্রিল, তারপর সিঁড়ি রেলিং যাবতীয় আলহামদুলিল্লাহ সমস্ত কাজ করি আমরা।
আপনার প্রতিষ্ঠান কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ।
গদাবাগ।
জি
আচ্ছা, তার মানে আপনার প্রতিষ্ঠানে যদি কেউ সরাসরি আসতে চায়, ঢাকা কেরানীগঞ্জে যেয়ে আপনাকে ফোন দিলেই হচ্ছে, গদাবাগে গেলেই আপনাকে পেয়ে যাবে।
জি জি জি,
এটা হচ্ছে রাজকীয় বাড়ির জন্য রাজকীয় একটা রেলিং হয়েছে, যেটা হচ্ছে সিঁড়ির রেলিং, সম্পূর্ণ এসএস এর এবং গোল্ডেন কালারের।
জি রেলিং, হ্যাঁ, সিঁড়ি রেলিং, হ্যাঁ, গোল্ডেন কালার রাজকীয় সিঁড়ি। জি
আর এই গোল্ডেন কালার মানে এটা তো ঘরের ভিতরে আছে, এই কালার গুলো তো নষ্ট হওয়ার কোনো সুযোগই নাই, একদমই সুযোগ নেই।
হ্যাঁ, নষ্ট হওয়ার কোনো চান্স নেই না।
প্রিয় ভিউয়ার্স, যারা করতে চান, এই সিঁড়ির পাশে যে পিলার দিচ্ছেন বা হচ্ছে হাতল দিচ্ছেন, এগুলোর ফিটনেস কেমন?
জি জি, এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ দুই ইঞ্চি থিকনেস, পরেরটা হলো ছয় ইঞ্চি, তারপরটা ছয় ইঞ্চি, তারপরটা ছয় ইঞ্চি, আর খুঁটিগুলো দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, জি
আচ্ছা, খুঁটিগুলো হচ্ছে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি বাই হচ্ছে যে সোয়া ইঞ্চি, আর উপরেরটা হচ্ছে দুই ইঞ্চি।
হ্যাঁ, তারপর দুই ইঞ্চি। জি
তার মানে আপনি পর্যায়ক্রমে হচ্ছে যে এভাবে গেছেন, যাতে হচ্ছে একটা শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির কাজ তো মানুষ বছর বছর করবে না, তাই না?
জি জি, একবারই বানায়, হ্যাঁ, করবে না জীবন পার।
একবার করবে, জীবন পার।
আলহামদুলিল্লাহ আমাদের কাজে গ্লেজ দেখেন কত সুন্দর করে আমাদের কাজটা করা হয়েছে।
আচ্ছা, এই যে রেলিংটা দিচ্ছেন, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
জি জি ভাই, এগুলো হলো অরিজিনাল স্টিলটেকের মাল, এগুলো সহজে নষ্ট হবে না। যদি আপনি এই টাইলস করার পর যদি আপনার কেমিক্যাল জাতীয় কিছু না লাগানো হয় তাহলে আলহামদুলিল্লাহ এই সিঁড়ি কখনোই কিছু হবে না ইনশাআল্লাহ, জীবন পার ইনশাআল্লাহ,
মানে কি একবার নিলে জীবন পার, মানে সারা জীবনের জন্য আর চিন্তা করতে হবে না।
চিন্তা করতে হবে ইনশাআল্লাহ।
আর সেজন্যই মানুষ হচ্ছে এসএস এর মাল নেয়।
জি, জং মরিচ আসে না, জং আসবে না ইনশাআল্লাহ।
এসএস তো কখনোই জং আসে না, এগুলো তো জং আসবে না, যেহেতু বলছেন স্টিল টেকের মালামাল।
জি
প্রিয় ভিউয়ার্স, স্টিল টেকের মালামাল দিয়ে হচ্ছে করছে এখানে শামীম ভাই। আর শামীম ভাই হচ্ছে মদিনা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আছেন।
জি,
Madina Enterprise ঢাকা কেরানীগঞ্জে অবস্থিত, গদাবাগে, সোনার বাংলা প্রজেক্টে।
কেরানীগঞ্জ, জি প্রজেক্টে, হ্যাঁ
যারা হচ্ছে সরাসরি যাবেন অবশ্যই যাচাই বাছাই করবেন, ওনারা এখানে পর্যাপ্ত কাজ হয়। আর বাংলাদেশের ভিতরে বলতে হয় যে গোল্ডেন যে কাজগুলো আছে এসএস এর, এগুলা শামীম ভাই সবচেয়ে বেশি করে,
জি জি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে বাংলাদেশে সমস্ত কিছু আমাদের দেওয়া যায় গোল্ডেন কালার, আমাদের বেশি অর্ডার সারা বাংলাদেশে।
মানে বেশি গোল্ডেন করতে হলে Madina Enterprise চিনতে হবে ভাই।
জি চিনতে হবে, হ্যাঁ
আচ্ছা, চিনতে হবে। প্রিয় ভিউয়ার্স, যারা দেশের বাইরে আছেন চিন্তা করতেছেন ভাই বাড়ির কাজ ধরলাম, এখন কাজগুলা কিভাবে করব, কোথা থেকে করব, আমি তো আর একটা দরজার জন্য বা একটা গেটের জন্য একবার বাড়ি যাব, সিঁড়ির জন্য একবার বাড়ি যাব, এটা তো আর সম্ভব না।
হ্যাঁ জি জি সম্ভব না, হ্যাঁ
তো সেক্ষেত্রে তারা হচ্ছে যে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হচ্ছে যোগাযোগ করতে পারবেন শামীম ভাইয়ের সঙ্গে।
জি যোগাযোগ করতে পারবে, জি
আপনারা তো এর পাশাপাশি গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং সবকিছুই করে থাকেন।
জি আলহামদুলিল্লাহ।
এটা তো নোয়াখালীতে আছেন আপনি, আপনাকে যদি পঞ্চগড় বা দিনাজপুর বা রাঙামাটি, খাগড়াছড়ি থেকে দেয়, সেক্ষেত্রে আপনাদেরকে কাজ দেওয়ার মানে প্রসেসটা যদি একটু বলে দিতেন।
জি প্রসেসটা আমাদের যে স্ক্রিন যে নাম্বারটা আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যখন আমাদেরকে অর্ডার করবেন যে জিনিসটা আপনি পছন্দ করেন অবশ্যই একটা স্ক্রিনশট পাঠাবেন। স্ক্রিনশট পাঠালে আপনি যখন কনফার্ম করবেন আপনার বাড়ির লোকেশন দিবেন, লোকেশন দিয়ে আমরা মাপ নিয়ে আসবো, মাপের সময় ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর যখন মাল ডেলিভারি করে দেবো তখন বাকি টাকা পে করতে হবে।
আচ্ছা শামীম ভাই, আপনি এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি করছেন, কিন্তু কেউ যদি চায় ভাই আমি রাউন্ড করব না, আমি সোজা ভাবে করবো, বা মানে যে কোনো ভাবে।
জি জি সোজা করবো, হ্যাঁ সেটাও করতে পারবে, যে কোনো ভাবে করতে পারবে।
অনেক ভাই দেশের বাইরে আছে যারা বলে যে ভাই আমি দেশের বাইরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখি, গেটের ডিজাইন বা হচ্ছে রেলিং এর ডিজাইন, সিঁড়ির ডিজাইন, আমি এই ডিজাইন গুলা দিলে কি বাংলাদেশে কেউ করে দিতে পারবে?
জি জি রেলিং ডিজাইন, হ্যাঁ জি ইনশাল্লাহ। আপনি আমাদেরকে যে যে কোনো ডিজাইন আমাকে দিবেন আলহামদুলিল্লাহ এরকম করে করে দিবেন ইনশাল্লাহ, যে যে এরকম ডিজাইন ইনশাল্লাহ, হ্যাঁ কোনো ছাড় নাই ইনশাল্লাহ।
মানে যে যার যেমন ইচ্ছা, আপনি হচ্ছে এসএস এর কাজে আপনার কোনো ছাড় নাই, যে যে ডিজাইন দেবেন। প্রিয় ভিউয়ার্স, দেশের বাইরে আছে অনেক ভিউয়ার্স যারা বলে ভাই আমি ফ্রান্সে আছি, ইতালি আছি, জার্মানি বা হচ্ছে আমেরিকা, সৌদি, দুবাই, আর যেইখান থেকেই যে ডিজাইন দেন, শেখদের বাড়ির ডিজাইন হোক আর হচ্ছে ওই আপনার ওই রাজা রানীর বাড়ির ডিজাইন হোক, অবশ্যই হচ্ছে ডিজাইনটা দিলে শামীম ভাই ওইভাবে করে দিতে পারবে।
জি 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 হ্যাঁ জি জি
আপনার প্রতিষ্ঠানে গেলে আপনার ঠিকানাটা যদি আরেকবার বলে দিতেন।
যে আমাদের ঠিকানা হলো ঢাকা জেলার কেরানীগঞ্জ থানা গদাবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে। আর যারা কিনা সহজ উপায়ে আমাদের কারখানা ভিজিট করতে চান আমাদের স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের যে গুগল ম্যাপ যারা বুঝেন, গুগল ম্যাপে গিয়ে Madina Enterprise ঢাকা লিখে সার্চ দিলে গুগল ম্যাপ সরাসরি আমাদের কারখানা নিয়ে আসবে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো কোনো এক জেলায়। আজকে আছে বেগমগঞ্জ আছি, নোয়াখালী, চৌমুহনী।
জি ইনশাল্লাহ, নোয়াখালী, হ্যাঁ চৌমুহনী, জি
অন্যদিন হয়তো আপনার জেলায় বা আপনার বাড়িতে দেখা হবে। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।